Class 7-এর Math বইয়ের কষে দেখি 1.6 অধ্যায়ের এক থেকে সমস্ত অঙ্কগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কষে দেখি 1.6 অধ্যায়ের অঙ্কগুলো শুরু করার আগে আমি তোমাদের প্রথমে ট্রাপিজিয়াম, সামান্তরিক, রম্বস, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের সম্পর্কে তোমাদের একটু বলে দিচ্ছি। তোমরা যারা এদের সম্পর্কে জানো তোমরা ভিডিওটি স্কিপ করে সরাসরি অঙ্কে চলে যেতে পারো, না হলে তোমরা একবার এটা দেখে নাও, তাহলে তোমাদের অঙ্ক করতে বা বুঝতে সুবিধা হবে। আমরা প্রথমে চতুর্ভুজ সম্পর্কে জানব। তাহলে চতুর্ভুজ কাকে বলে? চারটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে, এটা তোমরা সবাই জানো। এরপরে দেখো ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তাহলে এখানে দেখো ABCD একটি কি চতুর্ভুজ, এই চতুর্ভুজের দেখো এক জোড়া বিপরীত বাহু, তাহলে এখানে দেখো এবি বাহুর বিপরীত বাহু কি ডিসি বাহু, এই দুটি বাহু কি পরস্পর কি সমান্তরাল, অর্থাৎ কি এবি বাহু এবং ডিসি বাহুকে আমরা যদি উভয় দিকে বর্ধিত করি এই দুটি বাহু কখনোই কি করবে না, পরস্পরকে ছেদ করবে না। তাহলে এই দুটি বাহু কি পরস্পর সমান্তরাল। তাহলে এখানে আমরা এই চতুর্ভুজটিকে কি বলতে পারি? ট্রাপিজিয়াম বলতে পারি। তাহলে এখানে আমি এইটাই লিখেছি। তাহলে এখানে দেখো ABCD একটি ট্রাপিজিয়াম যার এবি সমান্তরাল সিডি, তাহলে এখানে এবির সমান্তরাল কি সিডি বা ডিসি আমরা বলতে পারি, কিন্তু এডি ও বিসি সমান্তরাল নয়। তাহলে এখানে দেখো এডি এবং বিসি কিন্তু কি নয়, সমান্তরাল নয়। এই দুটি বাহুকে আমরা যদি উভয় দিকে বর্ধিত করি তাহলে আমাদের কি হবে, উপরের দিকে একটি বিন্দুতে ছেদ করে যাবে। তাহলে এখানে এডি এবং বিসি বাহু কি সমান্তরাল নয়। এডি ও বিসি বাহুদ্বয়কে তির্যক বাহু বলে। তাহলে এখানে এডি বাহু এবং বিসি বাহুকে আমরা কি বলবো, তির্যক বাহু বলবো। তির্যক বাহুদ্বয় সমান্তরাল হতে পারে আবার নাও পারে। তাহলে এখানে দেখো এডি এবং বিসি বাহুদ্বয় কি সমান্তরাল এখানে নয়, অপর ক্ষেত্রে কি সমান্তরাল হতেও পারে। এবারে আমরা ট্রাপিজিয়ামের কি জানবো, বৈশিষ্ট্য জানবো। তাহলে এক নম্বরে কি লিখেছি, এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয়। তাহলে এখানে দেখো এবি বাহুর সমান্তরাল কি ডিসি বাহু, তাহলে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। দু নম্বরে কি কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান। তাহলে এখানে দেখো এসি কর্ণ এবং বিডি কর্ণের দৈর্ঘ্য কি হবে, আলাদা আলাদা হবে। তিন নম্বরে কি হবে, বিপরীত কোণগুলির মান অসমান। তাহলে এখানে এ কোণের বিপরীত কোণ কি সি কোণ এবং বি কোণের বিপরীত কোণ কি বি কোণ, তাহলে এই বিপরীত কোণগুলোর মান কি হবে, অসমান হবে, অর্থাৎ আলাদা আলাদা হবে। অর্থাৎ এ কোণের মান যত হবে সি কোণের মান কি হবে, আলাদা হবে, এবং ডি কোণ এবং বি কোণের মানও কি হবে, আলাদা আলাদা হবে।
এরপরে দেখো 4 নম্বরে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। তাহলে এখানে দেখো এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পরকে কি একটি ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে ও বিন্দুতে ছেদ করার জন্য তাহলে এখানে দেখো প্রতিটি কর্ণদ্বয় কি হয়েছে, দুটি খণ্ডে বিভক্ত হয়েছে। তাহলে এখানে কি ডিও আর ওবি, আর এখানে এসি কর্ণ কি হয়েছে এও এবং ওসি, তাহলে দুটি খণ্ডে কি হয়েছে, বিভক্ত হয়েছে। তাহলে এখানে কি বলেছে, সমদ্বিখণ্ডিত করে না, অর্থাৎ কি তাহলে এখানে এই দুটি বাহুর দৈর্ঘ্য কি হবে, আলাদা হবে, এই দুটি বাহুর দৈর্ঘ্য কি হবে, আলাদা আলাদা হবে। এরপরে আমরা সামান্তরিকের সম্পর্কে জানব। তাহলে সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তাহলে এখানে কি বলেছে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। তাহলে এখানে দেখো এবি বাহুর বিপরীত বাহু কি ডিসি এবং এডি বাহুর বিপরীত বাহু কি বিসি। তাহলে এখানে বিপরীত বাহুগুলো কি হবে, পরস্পর কি হবে, সমান্তরাল হবে, তাকে আমরা কি বলবো, সামান্তরিক বলবো। তাহলে ট্রপিজিয়ামের ক্ষেত্রে আমি কি বলেছিলাম, এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, আর সামান্তরিকের ক্ষেত্রে কি হবে, দুই জোড়া বিপরীত বাহু কি হবে, পরস্পর সমান্তরাল, তাকে আমরা কি বলবো, সামান্তরিক বলবো। তাহলে এখানে সেটাই লিখেছি। তাহলে এবিসিডি একটি সামান্তরিক যার এবি সমান্তরাল সিডি, তাহলে এখানে এবি সমান্তরাল কি হবে সিডি এবং এডি সমান্তরাল কি হবে বিসি, সেটাই লিখেছি এখানে। তাহলে এর বৈশিষ্ট্য কি, এক নম্বরে কি লিখেছি, বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। তাহলে এখানে এবি বাহুর বিপরীত বাহু কি সিডি, তাহলে এ বাহুর সঙ্গে এই বাহু সমান হবে, এবং এডি বাহুর বিপরীত বাহু কি বিসি, তাহলে এখানে এই বাহুর সঙ্গে কি হবে, এই বাহুটি সমান হবে। দু নম্বরে কি, বিপরীত কোণগুলির পরিমাপ সমান। তাহলে এখানে এ কোণের বিপরীত কোণ কি সি কোণ, আর ডি কোণের বিপরীত কোণ কি বি কোণ। তাহলে এখানে এ কোণের সমান কি হবে সি কোণ এবং ডি কোণের সমান হবে কি বি কোণ। তাহলে বিপরীত কোণগুলির পরিমাপ সমান। এরপরে 3 নম্বরে কি বলেছি, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান। তাহলে এখানে এসি কর্ণ এবং বিডি কর্ণের দৈর্ঘ্য কি হবে, অসমান হবে, অর্থাৎ আলাদা হবে। 4 নম্বরে কি, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে কি হবে, এ ওর দৈর্ঘ্য এবং ওসির দৈর্ঘ্য কি হবে, একই হবে, আর ওডির দৈর্ঘ্য এবং ওবির দৈর্ঘ্য কি হবে, একই হবে। 5 নম্বরে কি, বিপরীত বাহুগুলি সমান্তরাল। তাহলে এখানে বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান্তরাল, আমাদের এখানেই সংজ্ঞাতেই বলে দিয়েছি। এবার আমরা রম্বসের সম্পর্কে জানবো। তাহলে রম্বস কাকে বলে? যে সামান্তরিকের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রে কি হয়েছিল, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, আর এর ক্ষেত্রে কি হবে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হবে এবং কি হবে, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ কি বিসি বাহুর সন্নিহিত বাহু কি সিডি, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটি সমান হবে।
বিসি বাহুর সন্নিহিত বাহু কি এবিও হতে পারে, তাহলে এখানে এবি সমান কি হবে? বিসি হবে। আর এখানে কি পেলাম? বিসি সমান সিডি। আবার কি হবে? এবি বাহুর সন্নিহিত বাহু কি? এডি। তাহলে এখানে এ বাহুটার সঙ্গে কি হবে? এ বাহুটা হবে। তাহলে এখানে কি হচ্ছে? প্রত্যেকটি বাহু কি হবে? পরস্পর সমান হবে। তাহলে রম্বসের ক্ষেত্রে কি হলো? বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হবে এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। তাহলে সেটাই আমি এখানে লিখেছি, এবিসিডি একটি রম্বস যার এবি সমান বিসি সমান সিডি সমান ডিএ। তাহলে রম্বসের বৈশিষ্ট্য কি? সকল বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এখানে সকল বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। বিপরীত কোণগুলির পরিমাপ সমান। তাহলে এখানে এ কোণের বিপরীত কোণ কি? সি কোণ। তাহলে এ কোণের সমান কি হবে? সি কোণ। আর বি কোণের বিপরীত কোণ কি? ডি কোণ। তাহলে বি কোণের সমান কি হবে? ডি কোণ। 3 নম্বরে কি? কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান। তাহলে এখানে এসি কর্ণ এবং বিডি কর্ণের দৈর্ঘ্য কি হবে? আলাদা আলাদা হবে। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে কর্ণদ্বয় পরস্পরকে কি করবে? সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই দুটি দৈর্ঘ্য কি হবে? একই হবে। আর এখানে এই দুটির দৈর্ঘ্য কি হবে? একই হবে। এবারে 5 নম্বরে দেখো, দুজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয়। তাহলে এখানে দুজোড়া বিপরীত বাহু কি হবে? পরস্পর সমান্তরাল হবে। এরপরে আমরা আয়তক্ষেত্রের সম্পর্কে জানব। তাহলে আয়তক্ষেত্র কাকে বলে? যে সামান্তরিকের একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে। তাহলে এখানে দেখো যে সামান্তরিকের, তাহলে এটা একটা কি সামান্তরিক, তাহলে সামান্তরিকের ক্ষেত্রে কি হয়? বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। এখানে আর একটি অংশ যোগ হয়েছে, কি হয়েছে? একটি কোণের পরিমাপ কি হবে? 90 ডিগ্রি। তাহলে এখানে একটি কোণের মান কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে এখানে একটি কোণের পরিমাপ যদি 90 ডিগ্রি হয় তাহলে এখানে প্রত্যেকটি কোণের মান কিন্তু কি হবে? 90 ডিগ্রি হবে। তখন আমরা একে কি বলা হবে? আয়তক্ষেত্র বলবো। তাহলে সেটাই আমি এখানে লিখেছি, এবিসিডি একটি আয়তক্ষেত্র যার এবি সমান্তরাল কি সিডি ও বিসি সমান্তরাল কি এডি, আবার এবি সমান কি হবে ডিসি এবং বিসি সমান কি হবে এডি, সেটাই লিখেছি। এবং প্রত্যেকটি কোণ কি হবে? 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? কোণ এবিসি সমান বিসিডি সমান সিডিএ সমান ডিএবি সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবারে আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানব। তাহলে 1 নম্বরে কি হবে? বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। তাহলে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য কি হবে? সমান হবে। বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, তাহলে বিপরীত বাহুগুলোও কি পরস্পর সমান্তরাল। প্রতিটি কোণের পরিমাণ কি হবে? 90 ডিগ্রি। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? সমান। তাহলে এখানে এই কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? সমান। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে এই কর্ণদ্বয় কি হবে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে।
এবার আমরা বর্গক্ষেত্রের সম্পর্কে জানবো। তাহলে বর্গক্ষেত্র কাকে বলে? যে আয়তক্ষেত্রের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে আয়তক্ষেত্র কাকে বলেছিলাম? তাহলে আমরা কি বলেছিলাম? বিপরীত বাহুগুলো পরস্পর কি হবে? সমান এবং সমান্তরাল হবে এবং প্রতিটি কোণের মান কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। এখানে আরেকটি অংশ যোগ করেছে কি, একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ কি বিসি বাহুর সন্নিহিত বাহু কি সিডি, তাহলে এই বাহুটার সঙ্গে কি হবে? এই বাহুটি সমান। আবার সিডি বাহুর সন্নিহিত বাহু কি এডি, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এবং এডি বাহুর সন্নিহিত বাহু কি এবি, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটি সমান। অর্থাৎ কি প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। আর যেহেতু এটি একটি আয়তক্ষেত্র, অর্থাৎ কি তাহলে প্রতিটি কোণের মান কি হবে? 90 ডিগ্রি হবে এবং বিপরীত বাহুগুলো কি হবে? পরস্পর সমান্তরাল হবে। এখানে আমি সেটাই লিখেছি, এবিসিডি একটি বর্গক্ষেত্র যার এবি সমান বিসি সমান সিডি সমান ডিএ এবং কোণ এবিসি সমান কোণ বিসিডি সমান কোণ সিডিএ সমান কোণ ডিএবি সমান কত? 90 ডিগ্রি। এবারে আমরা বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য জানব। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হলো? প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি সমান? তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। এছাড়া কি প্রতিটি কোণের মান কত? 90 ডিগ্রি। তাহলে প্রতিটি কোণের পরিমাপ কত হবে? 90 ডিগ্রি হবে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? সমান। তাহলে এখানে যে দুটি কর্ণ আছে এই দুটি কর্ণের দৈর্ঘ্য কি হবে? সমান হবে। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে কর্ণদ্বয় কি হচ্ছে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। 5 নম্বরে দুজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তাহলে দুজোড়া বিপরীত বাহু কি হচ্ছে? পরস্পর সমান্তরাল।
তোমরা 20 নম্বর পৃষ্ঠাটি একবার দেখে নাও। তাহলে এখানে কি বলেছে? চাঁদার সাহায্যে ড্যাশ মাপি। তাহলে চাঁদার সাহায্যে আমরা কি মাপি? কোণ মাপি। স্কেলের সাহায্যে ড্যাশ মাপি, তাহলে স্কেলের সাহায্যে আমরা কি মাপি? দৈর্ঘ্য মাপি। পেন্সিল কম্পাসের সাহায্যে কি আঁকি? আমরা বৃত্ত আঁকি। এরপরে দেখো কি বলেছে, দুটি সেট স্কোয়ার দিয়ে কি কি করতে পারি দেখি। তাহলে এখানে আমরা সেট স্কোয়ার কাকে বলি? তাহলে এখানে দেখো আমাদের জ্যামিতি বক্স এই দুটো থাকে, এই দুটোকে আমরা কি বলি? সেট স্কোয়ার বলি। এগুলো দেখতে কেমন? ত্রিভুজের মতো দেখতে। তাহলে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। তাহলে এখানে এই সেট স্কোয়ারগুলোর এই তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। তাহলে এখানে দেখো এই প্রথম সেট স্কোয়ারটির, তাহলে এখানে দেখো এই কোণটি কত ডিগ্রি মনে হচ্ছে? 90 ডিগ্রি মনে হচ্ছে, কারণ এটা কি এক সমকোণের মতন লাগছে। তাই এটা আমাদের কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। আর বাকি দুটো কোণের সমষ্টি কত হবে তাহলে? 90 ডিগ্রি। তাহলে এখানে দেখো এই দুটি কোণ কি হচ্ছে? একই রকমের, তাহলে এটা কত হবে? 45, এটা কত হবে? 45। তাহলে আমরা এই সেট স্কোয়ারের কি কি কোণ পেলাম? 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখব একটি সেট স্কোয়ারের কোণগুলি কি হবে?
90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এরপরে দেখো অন্য সেট স্কোয়ারের কোণগুলি, তাহলে অন্য সেট স্কোয়ারটি দেখো, তাহলে এখানে এই সেট স্কোয়ারটাও কি ত্রিভুজের মতো দেখতে, তাহলে এখানে দেখো তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। আর বাকি দুটো কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি। তাহলে এখানে দেখো এটা ছোট, এটা কি বড়, তাহলে এটা কত হবে? 60 ডিগ্রি, এটা হবে কত? 30। তাহলে কত পেলাম? 90, 60, 30। তাহলে এখানে আমরা কি লিখব? অন্য সেট স্কোয়ারের কোণগুলি হলো কত? 90 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি। দুটি 30 degree, 60 degree, 90 degree set square ছবির মতো মিলিয়ে ড্যাশ চিত্র পেলাম। তাহলে এখানে এই সেট স্কোয়ারটি নিয়েছে, তাহলে এটার কত? 90 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 60 ডিগ্রি। তাহলে এইরকম দুটি সেট স্কোয়ার যদি আমরা ছবির মতো পাশাপাশি রাখি তাহলে আমাদের এই চিত্রটি কি হবে দেখো। তাহলে এই সেট স্কোয়ারের এই কোণটি কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে এইটা আবার কি হবে? এভাবে রেখেছে, ঠিক আছে। তাহলে এই কোণটি কত হবে? 90। তাহলে আমাদের এটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে এটা কত? 60। তাহলে এটা আমাদের কত হবে? 60 ডিগ্রি হবে। আর এটা 30, তাহলে এটা আমাদের এখানে কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। এবারে দেখো তাহলে এটা কি নিচেরটা এভাবে ছিল, তাহলে এটা কত? 30। তাহলে এটা কত ডিগ্রি হচ্ছে? 30 ডিগ্রি। আর এটা কত? 60 ডিগ্রি। তাহলে এটা আমাদের 60 ডিগ্রি। তাহলে এখানে দেখো এটা 90, এটা 90, তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে? 60 আর 30 কত হচ্ছে আমাদের? 90। এখানে 60, এখানে 30, তাহলে কত হচ্ছে আমাদের? 90। তাহলে এখানে দেখো প্রত্যেকটি কোণের মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর এটা কি একই সেট স্কোয়ার, তাহলে এখানে কি হবে? এই বাহুটার সঙ্গে কি হবে? এই বাহুটা সমান হবে, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটাই সমান হবে। তাহলে এখানে বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ কি সমান, অর্থাৎ কি তাহলে বিপরীত কোণগুলোও কি হবে? পরস্পর সমান হবে। তাহলে বিপরীত কোণগুলো পরস্পর সমান হলে আমরা কি বলতে পারি? বিপরীত বাহুগুলোও কি হবে? পরস্পর সমান্তরাল। তাহলে আমরা এই চিত্র থেকে কি পেলাম? বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণের মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? আয়তক্ষেত্র বলতে পারি। তাহলে এখানে আমরা কি লিখব? দুটি 30 degree, 60 degree, 90 degree set square ছবির মতো মিলিয়ে আমরা কি পেলাম? আয়তক্ষেত্র পেলাম।
এবারে আমরা কষে দেখি 1.6 অধ্যায়ের অঙ্কগুলো করে নেব। তাহলে একের দাগের অঙ্ক দেখো, দুটি 45 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি সেট স্কোয়ারকে মিলিয়ে ড্যাশ চিত্র তৈরি করি। তাহলে এখানে এই সেট স্কোয়ারটি নিয়েছে, তাহলে এই সেট স্কোয়ারের কোণগুলি কত ডিগ্রি? 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এইরকম দুটি যদি সেট স্কোয়ারকে আমরা যদি পাশাপাশি রাখি তাহলে আমরা এই চিত্রটি পাবো। তাহলে এখানে কি হবে দেখো, তাহলে এটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। আর এটা কত?
45 ডিগ্রি, এটা কত ডিগ্রি? 45। তাহলে একইভাবে এটা কত ডিগ্রি হবে? 90, এটা কত হবে? 45, এটা কত হবে? 45 ডিগ্রি। তাহলে এখানে 45 45 কত হচ্ছে? 90 ডিগ্রি। তাহলে এটা আমাদের 90 ডিগ্রি হচ্ছে। একইভাবে এটাও আমাদের কত ডিগ্রি হচ্ছে? 90 ডিগ্রি হচ্ছে। তাহলে এই চতুর্ভুজের দেখো প্রত্যেকটি কোণের মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এখানে দেখো আমরা একটা কি ছোট একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো তাহলে এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি। তাহলে এখানে এটা কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে এখানে এই দুটো বাহু কি হবে? পরস্পর সমান হবে। আর এই দুটো সেট স্কোয়ার কি একই, তাহলে এর ক্ষেত্রেও কি হবে? এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি হবে? সমান হবে। অর্থাৎ এখানে প্রত্যেকটি বাহু কি হবে? পরস্পর সমান। তাহলে এখানে আমরা কি পেলাম? তাহলে প্রত্যেকটি বাহু কি পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ কি 90 ডিগ্রি। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? বর্গক্ষেত্র বলতে পারি। তাহলে এখানে আমরা কি লিখব? বর্গক্ষেত্র। এরপরে দুয়ের দাগের অঙ্ক দেখো, দুটি 30 degree, 60 degree, 90 degree set square পাশের ছবির মতো মিলিয়ে ড্যাশ চিত্র পেলাম। তাহলে এখানে এই সেট স্কোয়ারটি নিয়েছে, তাহলে এই সেট স্কোয়ারের কোণগুলো কত ডিগ্রি? এটা 90 ডিগ্রি, এটা 30, এটা 60। তাহলে এইরকম দুটি যদি আমরা সেট স্কোয়ার রাখি পাশাপাশি, তাহলে আমরা এখানে এইরকম চিত্র পাচ্ছি। তাহলে এখানে দেখো এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এটা আমাদের এখানে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। আর এটা 60 ডিগ্রি, তাহলে এটা 60 ডিগ্রি, এটা কত হবে? 30 ডিগ্রি। আর আমরা যদি এই সেট স্কোয়ারটাকে ঘুরিয়ে এইভাবে রাখি তাহলে আমাদের কি হচ্ছে দেখো, তাহলে এটা 30, তাহলে এখানে কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। এটা কত হবে? 60 ডিগ্রি। এটা কত হবে? 90 ডিগ্রি। তাহলে এখানে দেখো এটা 60 ডিগ্রি হচ্ছে, এটা 60 ডিগ্রি। তাহলে এখানে কত হচ্ছে? 30 আর 90 120 ডিগ্রি। আর এটা কত হচ্ছে? 90 আর 30 120 ডিগ্রি। তাহলে এর ক্ষেত্রে দেখো তাহলে বিপরীত কোণগুলো কি পরস্পর কি সমান, তাহলে এখানে 60, এখানে 60, এখানে 120, এখানে 120। তাহলে বিপরীত কোণগুলো কি পরস্পর সমান। তাহলে এখানে দেখো যেহেতু এ দুটি কি একই সেট স্কোয়ার, তাহলে এখানে কি হবে? এই বাহুটার সঙ্গে এই বাহুটার সমান হবে, এই বাহুটার সঙ্গে এই বাহুটি সমান হবে। তাহলে এখানে আমরা কি পেলাম? বিপরীত বাহুগুলো পরস্পর কি সমান এবং বিপরীত কোণগুলো কি পরস্পর সমান। তা বিপরীত কোণগুলো পরস্পর সমান হলে তাহলে কি হবে? বিপরীত বাহুগুলো কি হবে? পরস্পর সমান্তরাল হবে। তাহলে এখানে এই চতুর্ভুজটি কি হবে? এটা একটা সামান্তরিক হবে। তাহলে এখানে আমরা কি লিখব? সামান্তরিক। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, সেট স্কোয়ারের সাহায্যে আমরা রম্বস ও ট্রাপিজিয়াম আকারের চিত্র তৈরি করি। তাহলে আমরা রম্বসটি মূলত কিভাবে অঙ্কন করি? এভাবে আমরা অঙ্কন করি। তাহলে রম্বসের ক্ষেত্রে কি হয়? প্রত্যেকটি বাহু কি হয়? সমান হয়। তাহলে এখানে দেখো আমরা এটা কার সাহায্যে আঁকবো? সেট স্কোয়ারের সাহায্যে আঁকবো। তাহলে আমরা এটা কি এভাবে আঁকতে পারবো না, তাহলে এখানে আমরা এই চিত্রটি এঁকে নিতে পারি।
এরপরে দেখো ট্রাপিজিয়াম আকারের চিত্র তৈরি করি। তাহলে আমরা মূলত ট্রাপিজিয়ামটা কিভাবে অঙ্কন করি? এভাবে আমরা অঙ্কন করি। তাহলে ট্রাপিজিয়াম কাকে বলে? তাহলে যে চতুর্ভুজের এক জোড়া কি বিপরীত বাহু কি হয়? সমান্তরাল হয়, তাকে আমরা কি বলি? ট্রাপিজিয়াম বলি। তাহলে এটা আমরা সেট স্কোয়ারের সাহায্যে অঙ্কন করব। তাহলে এটা আমরা কি এভাবে অঙ্কন করতে পারবো না। তাহলে এখানে এই চিত্রটির কি দু জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তাহলে এখানে এক জোড়া আছে, তাহলে এখানে তো আমাদের একটা মিল রয়েছে। তাহলে আমরা এখানে কি করতে পারি? আমরা এই চিত্রটি এঁকে নিতে পারি। তাহলে এটা আমি তোমাদের খাতায় দেখিয়ে দিচ্ছি। তাহলে খাতায় আমরা কিভাবে করব? তাহলে আমরা প্রথমে রম্বস লিখব। তাহলে রম্বসের সংজ্ঞাটি লিখে নেব। তাহলে যে সামান্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। তাহলে তোমরা এইভাবে একটি চিত্র অঙ্কন করে নেবে, যার নাম দিয়েছি কি আমি ABCD। তাহলে এখানে আমরা কি লিখব? এখানে ABCD একটি রম্বস যার AB সমান BC সমান CD সমান DA। এবার আমরা কি করব? ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা লিখে নেব। তাহলে ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তাহলে আমরা এইভাবে একটি চিত্র অঙ্কন করে নেব। তাহলে নাম দিলাম কি ABCD। তাহলে এখানে আমরা কি লিখব? এখানে ABCD একটি ট্রাপিজিয়াম যার AD সমান্তরাল কি BC। তাহলে AD সমান্তরাল কি BC, এক জোড়া বিপরীত বাহু কি সমান্তরাল, তাহলে এটা আমরা কি বলবো? ট্রাপিজিয়াম বলবো। এবারে চারের দাগের অঙ্ক দেখো, সত্য মিথ্যা যাচাই করি। তাহলে এখানে যেটা সত্য হবে সেটা সত্য লিখতে হবে, আর যেটা মিথ্যা হবে সেটা তোমাদের মিথ্যা লিখতে হবে। তাহলে এখানে কি লিখবো? বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। তাহলে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ কি হয়? 90 ডিগ্রি হয়, অর্থাৎ কি সমকোণ হয়। তাহলে এটা আমাদের কি হবে? সত্য হবে। এরপরে দেখো যে কোনো আয়তকার চিত্রের প্রতিটি বাহু সমান। তাহলে আয়তকার চিত্রের কি হয়? বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয় এবং সমান্তরাল হয়। বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। প্রত্যেকটি বাহু কি সমান হয়? প্রত্যেকটি বাহু সমান হয় না। তাহলে এটা কি হবে? আমাদের মিথ্যা হবে। এরপরে দেখো রম্বসের চারটি বাহু সমান। তাহলে রম্বসের চারটি বাহু কি হয়? সমান হয়। তাহলে এটা কি হবে? আমাদের সত্য হবে। এরপরে দেখো যে কোনো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান। তাহলে সামান্তরিকের কি হয়? বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয়। তাহলে এখানে সমান দেওয়া আছে, তাহলে এটা কি হবে? সত্য হবে। এরপরে দেখো যে কোনো ট্রাপিজিয়ামের প্রতিটি বাহু সমান। তাহলে ট্রাপিজিয়ামের কি প্রতিটি বাহু সমান হয়? প্রতিটি বাহু সমান হয় না, আলাদা আলাদা হয়। তাহলে এটা কি হবে? আমাদের মিথ্যা হবে। এরপরে দেখো যে কোনো আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। তাহলে আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হয়? সমান হয়। তাহলে এটা কি হবে? আমাদের সত্য হবে। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো কি বলেছে? কারণ দেখাই। তাহলে এক নম্বরে কি বলেছে? বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, সামান্তরিক সকলেই চতুর্ভুজ। তাহলে এখানে বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, সামান্তরিক সকলেই কি হবে? চতুর্ভুজ হবে। সেটা তোমাদের কি করতে হবে? যুক্তি দিয়ে তোমাদের বোঝাতে হবে।
তাহলে চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে কি বলা হয়? চতুর্ভুজ বলা হয়। তাহলে এখানে বর্গাকার চিত্রে কি আছে? চারটি বাহু। আয়তকার চিত্রের চারটি বাহু, সামান্তরিকের কি আছে? চারটি বাহু আছে। তাহলে এখানে আমরা এই বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, সামান্তরিককে কি বলতে পারি? চতুর্ভুজ বলতে পারি। তাহলে এটাই আমি তোমাদের এখানে লিখে নিয়েছি। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় চতুর্ভুজ। এখানে বর্গাকার চিত্র, আয়তকার চিত্র এবং সামান্তরিক চিত্র সকলেই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্র। সুতরাং বর্গাকার চিত্র, আয়তকার চিত্র এবং সামান্তরিক চিত্র সকলেই চতুর্ভুজ। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ছবি এঁকেছি, তোমরা ছবি নাও এঁকে তোমরা এটা লিখে নিতে পারো। এরপরে দুইয়ের দাগে কি বলেছে দেখো, সকল আয়তকার চিত্রই সামান্তরিক। তাহলে এখানে দেখো, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়? বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয়। আর সামান্তরিকের ক্ষেত্রেও কি হয়? বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয়। তাহলে এটা আমরা কি বলতে পারি? সকল আয়তকার চিত্রই কি হবে? সামান্তরিক হবে। সেটাই আমি এখানে লিখে নিয়েছি। তাহলে সকল আয়তকার চিত্রের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, অপরপক্ষে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তাহলে সুতরাং সকল আয়তকার চিত্রই কি সামান্তরিক। তাহলে এখানে সকল আয়তকার চিত্রই কি হবে? সামান্তরিক হবে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়? প্রত্যেকটি কোণ কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। আর এখানে সামান্তরিকের কি প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয় না। তাহলে এখানে কি হবে? আয়তকার চিত্র সামান্তরিক হবে, কিন্তু সামান্তরিক চিত্র কি হবে না? আয়তকার হবে না। এরপরে 3 নম্বরে দেখো, সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। তাহলে এখানে দেখো, বর্গাকার চিত্রের প্রত্যেকটি কোণ কি হয়? একসম কোণ হয়, অর্থাৎ 90 ডিগ্রি হয়। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রেও কি হয়? প্রত্যেকটি কোণ একসম কোণ, অর্থাৎ কি 90 ডিগ্রি হয়। তাহলে আমরা কি বলতে পারি? বর্গাকার চিত্র কি হবে? আয়তকার চিত্র হতে পারে। তাহলে সেটাই আমি এখানে লিখেছি। সকল বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ এবং আয়তকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। তাহলে সুতরাং সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। তাহলে এখানে দেখো, তাহলে বর্গাকার চিত্রের প্রত্যেকটি কোণ কত হয়? 90 ডিগ্রি হয় এবং প্রত্যেকটি বাহু কি হয়? সমান হয়। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়? প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হয়, কিন্তু প্রতিটি বাহু কি সমান? প্রতিটি বাহু সমান নয়, বিপরীত বাহুগুলো পরস্পর কি হয়? সমান হয়। তাহলে এখানে আমরা কি বলতে পারি? সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র, কিন্তু সকল আয়তকার চিত্র বর্গাকার চিত্র নয়। এরপরে 4 নম্বর দেখো, সকল সামান্তরিকই ট্রাপিজিয়াম। তাহলে এখানে দেখো, সামান্তরিকের কি হয়? বিপরীত বাহুগুলো কি হয়? সমান্তরাল হয়। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি হয়? এক জোড়া বিপরীত বাহু কি হয়? সমান্তরাল হয়। তাহলে আমরা এটা কি বলতে পারি? তাহলে সকল সামান্তরিকই কি হবে? ট্রাপিজিয়াম হবে। তাহলে সেটাই আমি এখানে লিখেছি। তাহলে সকল সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, সুতরাং সকল সামান্তরিকই কি হবে? ট্রাপিজিয়াম হবে।
এরপরে 5 নম্বর দেখো কি বলেছে, সকল রম্বসই সামান্তরিক। তাহলে এখানে দেখো, তাহলে রম্বসের ক্ষেত্রে কি হয়, বিপরীত বাহুগুলো পরস্পর কি হয়, সমান এবং সমান্তরাল। আর সামান্তরিকের ক্ষেত্রেও কি হয়, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে এখানে আমরা কি বলতে পারি, সকল রম্বসই কি হবে, সামান্তরিক হবে। সেটাই আমি এখানে লিখেছি। প্রত্যেক রম্বসের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল এবং সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। সুতরাং প্রত্যেক রম্বসই কি হবে, সামান্তরিক হবে। তাহলে প্রত্যেক রম্বসই কি হবে, সামান্তরিক হবে। কিন্তু প্রত্যেক সামান্তরিক কিন্তু কি হবে না, রম্বস হবে না, কারণ এর চারটি বাহু কি হয়, সমান হয়। আর এখানে কি হয়, চারটি বাহু সমান নয়, বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে এখানে কি হলো, প্রত্যেক রম্বসই কি হবে, সামান্তরিক হবে, কিন্তু সামান্তরিক হলে সেটা রম্বস হবে না। এরপরে 6 নম্বর দাগের অঙ্ক দেখো কি বলেছে, নিচের ছকটি পূরণ করি। তাহলে এখানে কি বলেছে দেখো, সামান্তরিক বিপরীত বাহু সমান, তাহলে সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহু কি হয়, সমান এবং সমান্তরাল হয়, সেই জন্য এখানে কি দিয়েছে, টিক চিহ্ন দিয়েছে, তাহলে আমাদের এটা ঠিকই আছে। সামান্তরিকের সব বাহু সমান, তাহলে সামান্তরিকের কি সব বাহু সমান হয়, সব বাহু সমান হয় না, বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, তাহলে এটা আমাদের কি ভুল, সেই জন্য এখানে কস চিহ্ন দেওয়া আছে। এরপরে দেখো সামান্তরিকের বিপরীত কোণ সমান, তাহলে সামান্তরিকের কি হয়, বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, তাহলে এটা কি ঠিক, তাই সেই জন্য এখানে টিক চিহ্ন দেওয়া আছে। এরপরে দেখো সামান্তরিকের কর্ণ দুটি সমান, তাহলে সামান্তরিকের কর্ণ দুটি কি সমান হয়, সমান হয় না, অসমান হয়, তাহলে এটা কি সমান দেওয়া আছে, তাহলে এটা কি হবে, ভুল হবে, সেই জন্য এটা কস চিহ্ন দেওয়া আছে। এরপরে দেখো সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে, তাহলে ঠিকই আছে, সেই জন্য এখানে টিক চিহ্ন দেওয়া আছে। এরপরে দেখো আয়তকার চিত্র, তাহলে আয়তকার চিত্রের ক্ষেত্রে কি হয়, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয়, তাহলে এটা আমাদের কি হবে, ঠিকই আছে, তাহলে আমরা সমানেও টিক চিহ্ন দেব এবং সমান্তরালেও কি দেবো, টিক চিহ্ন দেব। আয়তকার চিত্রের সব বাহু সমান, তাহলে আয়তকার চিত্রের প্রতিটি বাহু কি সমান হয়, প্রতিটি বাহু সমান হয় না, তাহলে এটা কি আমাদের ভুল হবে, তাহলে এটা আমরা এখানে কস চিহ্ন দেব। এরপরে দেখো আয়তকার চিত্রের বিপরীত কোণ সমান, তাহলে আয়তকার চিত্রের ক্ষেত্রে কি হয়, প্রতিটি কোণ কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়, তাহলে কি হবে, বিপরীত কোণগুলো কি হবে, সমান হবে, তাহলে এটা আমাদের কি হবে, টিক চিহ্ন হবে। এরপরে দেখো আয়তকার চিত্রের কর্ণ দুটি সমান, তাহলে আয়তকার চিত্রের কি হয়, কর্ণ দুটি কি হয়, সমান হয়, তাহলে এটা আমাদের টিক চিহ্ন হবে। আয়তকার চিত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে কর্ণ দুটি কি করে, সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা আমাদের কি হবে, টিক চিহ্ন হবে। এরপরে দেখো বর্গাকার চিত্র, তাহলে বর্গাকার চিত্রের বিপরীত বাহু কি হয়, সমান এবং সমান্তরাল হয়, তাহলে এখানে আমরা কি লিখবো, সমানেও টিক চিহ্ন দেবো, সমান্তরালেও টিক চিহ্ন দেব। বর্গাকার চিত্রের সব বাহু সমান, তাহলে বর্গাকার চিত্রের কি হয়, প্রতিটি বাহু কি হয়, সমান হয়, তাহলে এটা আমাদের ঠিকই আছে, তাহলে আমরা এটা টিক চিহ্ন দেব। বর্গাকার চিত্রের বিপরীত কোণ সমান, তাহলে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়, তাহলে বিপরীত কোণ কি হবে, সমান হবে, তাহলে এটা আমাদের কি হবে, ঠিকই হবে, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব। বর্গাকার চিত্রের কর্ণ দুটি সমান, তাহলে বর্গাকার চিত্রের কর্ণ দুটি কি হয়, সমান হয়, তাহলে এটা আমাদের ঠিকই আছে, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব।
বর্গাকার চিত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে বর্গাকার চিত্রের কর্ণ দুটি কি করে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা ঠিকই আছে, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব। তাহলে রম্বস দেখো, তাহলে রম্বসের বিপরীত বাহু কি হয়? সমান এবং সমান্তরাল হয়, তাহলে এটা আমাদের কি ঠিকই আছে, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব। রম্বসের সব বাহু কি হয়? সমান হয়, তাহলে এটা আমাদের ঠিকই আছে, সেই জন্য এখানে টিক চিহ্ন দেব। রম্বসের বিপরীত কোণ সমান, তাহলে রম্বসের কি হয়? বিপরীত কোণ সমান হয়, তাহলে এখানে আমাদের টিক চিহ্ন হবে, টিক চিহ্ন দেওয়াই আছে। রম্বসের কর্ণ দুটি সমান, তাহলে রম্বসের কর্ণ দুটি কি সমান হয়? কর্ণ দুটি সমান হয় না, অসমান হয়, তাহলে এটা আমাদের কি হয়? ভুল হবে, সেই জন্য এখানে তোমাদের ক্রস চিহ্ন দেওয়া আছে। রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে রম্বসের কর্ণ দুটি পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে, ঠিকই আছে, তাহলে আমরা এখানে কি দেবো? টিক চিহ্ন দেবো। এরপরে দেখো ট্রাপিজিয়াম, তাহলে ট্রাপিজিয়ামের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো কি সমান হয়? সমান হয় না, তাহলে আমরা সমানে কি দেবো? ক্রস চিহ্ন দেবো। ট্রাপিজিয়ামের বিপরীত বাহু সমান্তরাল, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি হয়? এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়, দু জোড়া হয় না, তাহলে এখানে আমরা কি লিখবো? এক জোড়া। এরপরে দেখো ট্রাপিজিয়ামের সব বাহু সমান, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি সব বাহু সমান হয়? সমান হয় না, আলাদা আলাদা হয়, তাহলে এটা আমাদের কি হয়? ভুল হবে, তাহলে এখানে আমরা ক্রস চিহ্ন দেব। ট্রাপিজিয়ামের বিপরীত কোণ সমান, ট্রাপিজিয়ামের কি বিপরীত কোণ সমান হয়? সমান হয় না, তাহলে এখানে আমরা কি লিখবো? ক্রস চিহ্ন দেব। ট্রাপিজিয়ামের কর্ণ দুটি সমান, তাহলে ট্রাপিজিয়ামের কর্ণ দুটি কি সমান হয়? সমান হয় না, তাহলে কি অসমান হয়, তাহলে এখানে আমরা কি দেব? ক্রস চিহ্ন দেব। ট্রাপিজিয়ামের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ট্রাপিজিয়ামের কর্ণ দুটি কি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে? সমদ্বিখণ্ডিত করে না, তাহলে এটা আমাদের কি ভুল আছে, তাহলে এখানে আমরা কি দেব? ক্রস চিহ্ন দেব।